মোর নীরব বীণাটি প্রাণের পরশে বাজালে, আমার আকাশ চাঁদের তিলকে সাজালে, নীরব বীণাটি বাজালে। হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো, নীরব বীণাটি প্রাণেরও পরশে আমার বেজে উঠেছে। একসময় এই বীণাটি বন্ধ হতে চলেছিল এবং কেন বন্ধ হতে চলেছিল, কি হয়েছিল আমার, তার উত্তরই আজকের ভিডিওতে দেবো। আজকে আর কোনো ব্লগ ভিডিও নয়, মানে ব্লগ ভিডিওর মতনই, কিন্তু কিছু উত্তর তো থেকে যায়, কিছু প্রশ্ন থেকে যায়, তার উত্তর দেয়া হয় না। সেই উত্তরই আজকে আমি তোমাদের দেব। তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং জানতে পারবে অনেক কিছু। পাশে থেকো। খুব সাধারণভাবে প্রতিটা দিন শুরু করি, খুব সাধারণভাবে থাকার চেষ্টা করি, কিন্তু সাধারণের মধ্যে দিয়েই অসাধারণ একটা রোগ ভগবান আমাকে দিয়ে দিয়েছেন। নিতান্তই ভালোবাসার টানে হয়তো ভাবি, হয়তো অন্যের থেকে একটু অন্যরকম চোখে ভগবান আমাকে দেখেন, একটু প্রিয় পাত্রী বোধহয় ওনার কাছে আমি, সেই জন্যই হয়তো আমি রোগগ্রস্ত। একটু স্পেশাল দৃষ্টি উনি আমার দিকে দিয়েছেন, সেই জন্য স্পেশাল একটা রোগ কিন্তু আমাকে উনি দিয়ে দিয়েছেন। তা বন্ধুরা, অনেকে কমেন্ট করো, অনেকে লাইভে আসি জানতে চাও যে তোমার কি হয়েছে দিদি। এই নিয়ে আমি আগে অনেক ভিডিও দিয়েছি, তবে আজকে বলি যে, আর আমি প্রেসক্রিপশানও দেখিয়েছি, তোমরা আমার পুরোনো ভিডিওতে নিয়ে গিয়ে দেখে নিতে পারো। তা আমার যেটা হয়েছে সেটা বলতে গেলে সবাইকে বললেই হয়তো খুব চমকে উঠবে যে বাবা এরকম রোগ নিয়ে এরকমভাবে কি করে থাকে। তা প্রথমে আমিও কিন্তু চমকে গেছিলাম, কিন্তু চমকটা আস্তে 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 একটু থিতো হয়ে গেছে, মানে একটুখানি চমকটার অতটা নেই, একটু কমে এসেছে। তাও অনেকে যখন জানতে চাই তখন বলি না আমি এখন ভালো আছি, সত্যি তো আমি ভালো আছি, স্বাভাবিক আছি। তবে জীবন তো বয়ে যাবে তার মতো করে, কখনো তো জীবনে স্রোতের মানে বহিঃপ্রকাশটা হবে অনেক বেশি, তার ঢেউ হবে উত্তাল, আবার কখনো স্রোতটা থাকবে ঠান্ডা বা শান্ত। তাই এরকমই থাকার কথা, এরকমই হয় জীবনটা। তা এই উত্তাল সমুদ্র আমার জীবনে তখনই মানে ফুলে ফেঁপে উঠেছিল, সব কিছুকে একদম ভেঙে চুরে ছারখার করে দিচ্ছিল 2020 সালে, যখন আমি আক্রান্ত হলাম ক্যান্সারে। আর সেটা হচ্ছে আমার যে ক্যান্সারটা হয়েছে সেটা হচ্ছে folicular lymphoma. এখন সেই ক্যান্সারটা হচ্ছে একদম সবাই যাতে বোঝে আমি সেইভাবেই বলছি, আমার রক্তে হয়েছে। এখন তোমরা হয়তো তোমাদের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কি আমাকে রক্ত পাল্টাতে হয়? না, রক্ত তখনই পাল্টাতে হয় যাদের শ্বেত রক্তকণিকায় হয়। তা আমার শ্বেত রক্তকণিকা, এই সরি, শ্বেত রক্তকণিকা না, লোহিত রক্তকণিকায় হলে রক্তটা পাল্টাতে হয়। যেহেতু শ্বেত রক্তকণিকায় আমার হয়েছে না, আমি সেটা নিয়েই চিন্তা করি, তো ওই জন্য ওইটাই মুখ দিয়ে বেরিয়ে এলো। তা আমার হচ্ছে শ্বেত রক্তকণিকায়। আর শ্বেত রক্তকণিকায় যেটা হয় সেই ক্যান্সারটাকে বলা হয় লিম্ফোমা। লিম্ফোমা এই কারণেই বলা হয়, এই ক্যান্সারে আক্রান্ত যারা তাদের লিম্ফ নোডগুলো বেড়ে যায়, মানে গ্ল্যান্ডগুলো ফুলে যায়। বিভিন্ন জায়গায় আমাদের শরীরে গ্ল্যান্ড আছে, যেমন এই কুঁচকিতে, বগলে আছে, এই গলার এইখানে আছে, বিভিন্ন জায়গায় গ্ল্যান্ড আছে। তা আমার গলার এই বাঁ দিকের গ্ল্যান্ডটা ফুলেছিল, আমি প্রথমে বুঝতেই পারিনি। তা এই নিয়েও আমি আলোচনা করেছি যে আমি একদিন ব্রাশ করতে গিয়ে একটু রক্ত পড়ে, তখন হাঁ করে দেখি আলজিভের পাশে একটা মাংসপিণ্ড, সেই তার শুরু। কিন্তু তখন লকডাউনের সময় আমি ফেলে রাখিনি, আমি সঙ্গে সঙ্গে ইএনটি স্পেশালিস্টকে দেখিয়েছি এবং ইএনটি স্পেশালিস্টকে দেখানোর পর তো উনি আমাকে ওষুধ দিলেন, কিন্তু সেই ওষুধকে আমার বীভৎস মানে অ্যালার্জি বেরিয়ে গেছিলো, গায়ে ফোসকা ফোসকা বেরিয়ে গেছিলো, জ্বর হয়েছিল। তারপর আমি ডাক্তার চেঞ্জ করে প্রায় এক মাস অতিক্রান্ত হয়ে গেছে সেই সময় আমার গলা তখন ফুলতে আরম্ভ করেছে বাইরের দিক দিয়ে, আর ভেতরে তো সেই মাংসপিণ্ড ছিল। তা আমি যেই ডাক্তারকে দেখালাম উনি তখন আমাকে বললেন যে আমার বিভিন্ন টেস্ট উনি করতে বললেন, তবে তিনি একটা ধারণা করে নিয়েছিলেন, কারণ আমাকে তিনি বললেন আমাকে আর প্রাইভেটে না দেখিয়ে উনি হসপিটালে বসেন। মানে ভগবান যেমন রোগ দিয়েছেন, মানে বিধাতার মানে অশেষ কৃপা, তিনি আমাকে ঠিক জায়গায় নিয়ে গেছিলেন এবং সেই ডাক্তার আমাকে বললেন যে উনি SSKM-এ বসেন, তা সেখানে আমাকে যেতে। তা সেই SSKM-এ আমি গেলাম, গিয়ে আমার বিভিন্ন রকম চেক আপ হলো। চেক আপ করতেই প্রায় 1.75 মাস লেগে গেল। বায়োপসি হলো, বায়োপসিতে আমার পুরো ক্লিয়ার ধরা পড়লো না আমার কি হয়েছে। তারপর আমার যে টেস্টটা ডাক্তার করতে দিলেন উনি বললেন একটু খরচা হবে কিন্তু করাতে পারবেন কি, কারণ এই ফেসিলিটি হসপিটালে নেই। তা আমি রায় অ্যান্ড ত্রিবেদী থেকেই বায়োপসি করিয়েছিলাম, সেখান থেকে আমি যে টেস্টটা করালাম সেটা হচ্ছে ইমিউনো হিস্ট্রি। ইমিউনো হিস্ট্রিতে করানোর পর আমার ধরা পড়লো folicular lymphoma stage 3, stage 3 আর গ্রেড A। তা সেই পরিভাষা আমি বুঝি না, স্টেজ 3 বলেই যে আঁতকে উঠেছি তাও নয়, জানি রোগ হয়েছে, তার চিকিৎসা করাতে হবে, সেই চিকিৎসাই করিয়েছিলাম। আর পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই আমার পাশে ছিল মনোবল বাড়ানোর জন্য।
বিভিন্নভাবে। কিন্তু সেই সময় লকডাউনে তো সবাইকে সবার সাহায্য বা সাহচর্য বা হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না, যদিও আমি হেঁটে চলেই যেতে পারতাম, সেই জন্য সেরকমভাবে কাউকে দরকারও হয়নি। কিন্তু আমার হাজব্যান্ড সেই সময় পুরো মাত্রায় এই যাওয়া আসা সব কিছুটা উনি করেছেন এবং একদম সাইকেল নিয়ে করেছেন। এখান থেকে পিজি, মানে আমার দক্ষিণেশ্বর থেকে পিজির দূরত্ব অনেকটা, আর তখন তো সব বন্ধ, সাইকেল নিয়ে উনি যাতায়াত করেছেন। তাই মানুষ চিনেছি, মানুষের ভালোবাসা পেয়েছি, তো এইভাবেই নিজেকে উদ্ভাসিত করেছি, নতুনভাবে নিজেকে প্রকাশ করতে পেরেছি। একটা মানে জটিল সময়, একটা খারাপ সময় এলে মানুষ সেই সময়টার মধ্যে দিয়ে নিজেকেও চিনতে পারে খানিকটা, নিজেকেও জানতে পারে। কারণ আমি আগে জানতাম না যে আমার সহ্য ক্ষমতা এতটা আছে, কিন্তু আমি ওই পরিস্থিতিতে পড়ে আমি নিজেকে চিনতে পেরেছি যে আমিও সহ্য করতে পারি। তা আমাকে অনেকে ভাবতো বা আমার পরিবারের লোকজনও ভাবতো যে আমি খুব একটু আলতুস্কি টাইপের, মানে একটুতেই কেঁদে ফেলি, একটুতেই চোখ দিয়ে জল বেরিয়ে যায়। সেই আমি নিজেকে প্রকাশ করলাম যে আমার ধৈর্যের বাঁধ সহসা ভাঙে না। অত কষ্টের মধ্যেও সবার আড়ালে আমি চোখের জল ফেলেছি, কিন্তু কারোর সামনে আমি ফেলিনি। কষ্টকে সবার সামনে যদি আমি দেখাই তাহলে আমার পরিবারের লোকজনও ভেঙে পড়বে। আমাকে দেখে ওরা যাতে না ভেঙে পড়ে সেই জন্য আমি সচেষ্ট ছিলাম এবং ওরাও কিন্তু আমার সামনে খুব স্বাভাবিক ব্যবহার করছিল। এইগুলো খুব দরকার। এইভাবেই প্রায় অনেকটা বছর কেটে গেল। তা এই আরও এই নিয়ে অনেক গল্প আছে তোমাদের অন্য একদিন। আমি খালি আজকে জানালাম যে কি হয়েছে, তারপর কি হলো সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের জানাবো। এবং আশা করি তোমরা যে কোনো কিছু শরীরও হোক না কেন সেই সম্বন্ধে সচেতন থাকবে, ফেলে রাখবে না, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে। এবং সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিলে অনেকটা ভালো থাকা যায়। আমাদের জীবন তো একটা সুতোর গাঁথা মালা, সুতোটা তো যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে, কিন্তু বাঁধনটা যাতে শক্ত হয় সেই জন্য তো আমাদের ব্যবস্থা নিতে হবে, বা সুতোটা যাতে ঠিক থাকে, সেটা যাতে সহসা পচে না যায়, তা সেই ব্যবস্থা কিন্তু আমাদেরই নিতে হবে। তা সেই ব্যবস্থা নিয়েছিলাম বলেই এখনও সুতোটা শক্তপোক্ত আছে, অন্তত আমার মনে হয়। তারপর জানি না যে কী আছে কপালে আমার, তবে স্বাভাবিক থাকারই চেষ্টা করি, স্বাভাবিকভাবেই চলি এবং স্বাভাবিকভাবেই সবার সামনে উপস্থিত হই। তাই আজকের মতো এইটুকু। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমরা জানি, আমরা মানে এই কথাই বললাম যে আমার পরিবারের সবাইও জানে, আমিও জানি যে আমার নতুন নতুন বন্ধু বাড়ছে এবং বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।